বিশ্বাস করবেন, মনটা খুবই খারাপ। সকালে ঘুমের থেকে উঠে ফার্স্ট আমি আমার গার্ডেনে আসি। গার্ডেনে আমার গাছগুলার নিঃশ্বাস নিতে পারলে আমার সারাটা দিন অনেক ভালো লাগে। এই যে দেখুন, এই যে এই অ্যান্টিফাঙ্গাস স্প্রেটা নিয়ে আসছি। কিসের জন্য আনছি? লাউ গাছের জন্য আনছি। আমার লাউ গাছের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আমি গত বছর কোনোভাবে লাউ গাছ তুলতেই পারি নাই। নতুন বাড়িতে উঠেছি, মনে করেছি ঠিক আছে, মাটিও সেভাবে ঠিক করতে পারি নাই। এবার একটু দেরিতে হলেও দেশে থেকে লাউয়ের বিচি কালেক্ট করে আমি লাউ গাছ তুলেছি। তো লাউ গাছ তোলার পরে লাউ গাছ বেশ ভালো, মাশাআল্লাহ, শক্তি ছিল, গাছ বড় হওয়ার সামর্থ্য ছিল। অনেক লাউ আসছে, অনেক, 18-20টা লাউ আসছে। সেখানে হঠাৎ করে কি যে হলো, লাউ গাছে যে এরকম করে করে লাউ গাছের পুরা লাউ গাছের ইয়েগুলো নষ্ট হয়ে গেল, পাতা। খেয়ালই করি না কবে থেকে শুরু হয়েছে। হঠাৎ করে কিছুদিন আগে, 10-15 দিন আগে নজরে পড়ার পর বাংলাদেশি এগ্রিকালচারিস্টদেরকে জানাইছি, ভিডিও করে দিয়েছি, ছবি তুলে দিয়েছি, আমার গাছের এই অবস্থা, আমি কি করব? তো ওনারা বলল যে এটা স্প্রে করতে হয়। অবশ্য আমি ইউটিউবে দেখলেও পারতাম, না দেখে আমার মনটা খারাপ হয়ে তাৎক্ষণিক আমি বাংলাদেশের সাহায্য নিয়েছি। এগ্রিকালচারিস্ট থেকে বললো যে এগুলো ছিঁড়ে ফেলে দেওয়ার জন্য আর স্প্রে করে দিতে, যে পাতাগুলোতে মানে আছে সেগুলো স্প্রে করে দিতে বা ছিঁড়ে ফেলে দিতে। তো যাই হোক, তখন আমি সমস্ত পাতা নিচে থেকে কেটে কুটে যত দূর উঠেছে, আসলে অনেক দ্রুত ছড়ায় যায় এটা, আমি কেটে কুটে একদম স্প্রে করে দিয়েছি। এটা 10 দিন আগে স্প্রে করেছি। করার পরে তারপরে এই যে স্প্রে যেটা করেছে, এই স্প্রেটা নিয়ে আসে গামা থেকে 27 ইউরো দিয়া। তো স্প্রে করার পরে এখন দেখি পুরো গাছ, পুরো গাছ ছড়িয়ে গেছে। মানে স্প্রে তো কাজ হচ্ছে না, কারণ এটা অলরেডি গাছের একদম লতায় লতায় পচে গেছে এবং সব লাউয়ের ইয়ে, যে লাউ, ছোট ছোট লাউ আসছে সব পড়ে গেছে। দুই তিনটা লাউ আছে, সেগুলোর অবস্থা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এখন দুই তিনটা লাউ আছে, যদিও লাউগুলো বড় হচ্ছে না, কারণ গাছের শক্তি চলে গেছে ওই ভাইরাসের কারণে, ভাইরাস বলতে ফাঙ্গাসের কারণে। এবং প্রত্যেকটা পাতায় পাতায় ফাঙ্গাস, কত পাতা ফেলবো, পুরা গাছ ফাঁকা করে ফেলছি, ফাঙ্গাস ফেলতে ফেলতে পুরা গাছ ফাঁকা করে ফেলছি। কারণ 10 দিন আগে একবার গাছ পুরা ছাঁটাই করে ফেলছি প্রায় অর্ধেকের মতো, যে করে টোরে এগুলো একদম স্প্রে করে দিয়েছি, কিন্তু এখন আবার দেখি পুরা গাছ ভরে গেছে। তো এখন এই অবস্থায় আবার ছাঁটাই করে দিছি। এইভাবে কি করা যায় বলেন? আমারও একটু অজ্ঞতা ছিল, আমি অত বুঝে সারতে পারি না আসলে, গাছ সম্পর্কে অত অভিজ্ঞতা বা এক্সপেরিয়েন্স ছিল না আমার। তো এবারের অভিজ্ঞতা আগামী বছর ইনশাল্লাহ কাজে লাগাবো, খুবই সতর্ক থাকবো। আমি অল্প থেকে যদি এটা ব্যবস্থা নিতাম তাহলে আজকের অবস্থায় ছড়াইতো না, কিন্তু কাজ হয়নি। এই যে দেখুন, দেখুন, দেখেছেন? এখন এমন একটা অবস্থা, পুরা গাছ ছড়িয়ে গেছে। আসলে যখন একটা দুটা ছিল তখন আমি বুঝতে পারি নাই যে এটাকে কি করণীয় বা কি করা উচিত। তো বুঝতে না পারার কারণে প্রবলেমটা বেশি হয়েছে। এখন এমন অবস্থা হয়েছে, পুরা গাছ এটা ছড়িয়ে গেছে। পুরা গাছে ছড়ানোর কারণে এখন ধরেন এটা কন্ট্রোলের বাহিরে, গাছের শক্তি কমে গেছে। এই ছত্রাকটা হলে নাকি গাছের শক্তি কমে যায়, সে কারণে গাছে আমার লাউ আছে বাট বাড়তেছে না, লাউগুলো বড় হচ্ছে না, কারণ গাছের শক্তি কমে গেছে। তো এই নিয়ে আমার মনটা অত্যন্ত বিষণ্ণ, খুবই খারাপ অবস্থায় মন। এটা আমার আপনাদের কাছে এক্সপ্লেইন করার অবস্থায় নাই, কারণ আমার বুঝতেই পারেন যারা কৃষিকাজ করে বা যারা agriculture করে বা যারা গাছগাছাড়া করে, তাদের গাছের ফলন যদি নষ্ট হয়ে যায় বা গাছ যদি কোনো কারণে নষ্ট হয়ে যায়, ওদের মনটা অত্যন্ত সন্তান হারানোর মতো মন হয়ে যায়, তাদের মনটা সন্তান হারানোর মতো হয়ে যায়। তা আমার মনটা সেরকমই হয়ে গিয়েছে। আমি খুবই বিষণ্ণ ব্যাপারটা নিয়ে। আসলে আমি প্রাইমারি অবস্থায় বুঝতে পারি নাই, কারণ কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, অনেক সময় নজরও পড়ে নাই বিষয়টা। যখনই নজরে আসে, আর যেহেতু আমি মাচার উপরে তুলে দিয়েছি, মাচার উপরে অনেক সময় দেখতেও পাই না, যখনই নজরে আসি তখন দেখলাম যে এটার অবস্থা খুব খারাপ দিকে চলে গেছে, মানে পুরা গাছই ছড়িয়ে গেছে। এখন আমি যত এটার জন্য এই যে স্প্রে করি, এই যে স্প্রেটা নিয়ে আসছে 27 ইউরো দিয়ে স্প্রে করার জন্য, এখন এটা আমি যতই স্প্রে করি ততই ধরেন এটা পাতাগুলি নষ্ট হয়ে যাচ্ছে, কারণ পাতাগুলি খাওয়ার অযোগ্য হয়ে যাচ্ছে। আমি অ্যাটলিস্ট পাতাগুলো তো খেতে পারবো তুলে নিয়ে, কিন্তু স্প্রে করলে পাতাগুলো খাওয়ার অযোগ্য হয়ে যাচ্ছে। তো আমি আসলে কি বলবো, আমার মনটা এটা নিয়ে খুবই খারাপ। আমার মিষ্টি কুমড়া গাছেও মনে হয় এটা ধরেছে, সেখানে মিষ্টি কুমড়াও ইদানিং আমি যে মিষ্টি কুমড়াগুলো আগে হয়েছিল সেগুলো অ্যাজ ইউজুয়াল হয়েছে, নতুন যেগুলো করা আসতেছে সেগুলো পরাগায়ন করতেছি, বাট সেগুলো পড়ে যাচ্ছে, সেগুলো থাকতেছে না, কারণ ওগুলো তো মনে হয় এফেক্ট করেছে, এটা আমার ধারণা। তো যাই হোক, সব মিলে মনটা অত্যন্ত খারাপ। আর টমেটো এবার মানে বেশি পাইনি, কারণ এত বেশি টমেটো গাছ ছিল, মনে হয় টমেটোর মধ্যেও ভাইরাস হয়েছিল, সে কারণে আবার দেখেন টমেটো পড়ে পড়ে টমেটো গাছ উঠেছে। সব মিলিয়ে এলোমেলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসলে যখন ভাইরাসটা দেখতে হয়, ভাইরাস চেক করতে হয়, একটা দুইটা পাতাতে আসার সাথে সাথে যদি স্প্রে করতাম তাহলে, এবং ওই দুইটা পাতা ছিঁড়ে যদি ফেলে দিতাম তাহলে মানে বাগানটা হয়তো, আমার গাছগুলো হয়তো নিরাপদে থাকতো, কিন্তু সেই সুযোগ হয় না, কারণ আমি খেয়ালই করি না বা বুঝতেও পারি নাই। তো ভালো থাকবেন সবাই, নিজেরা এইভাবে করে আমার মতো এত বোকার পরিচয় দিবেন না, নিজেরা একটু সতর্কতার সহিত গাছ পালবেন। আল্লাহ হাফেজ।